আন যিকরিল্লাহ। হে ইমানদারগণ, আল্লাহ কত জায়গায় এই বান্দা, যত নাফরমান বান্দা আছে, যত বেঈমান বান্দা আছে, যত হিন্দু আছে, যত বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আল্লাহ প্রত্যেককে ইমানদার বলে ডাক দেয় আর বলে, তোমরা সম্পদের জন্য গাফেল হয়ে যাও না, তোমরা সম্পদের জন্য আমাকে তোমরা ভুলে যাও না, সন্তানের জন্য তোমরা ভুলে যাও না। ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তানের কারণে তোমরা আমাকে ভুলে যাও না, আমার থেকে তোমরা উদাসীন হয়ে যাও না। লা আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তো আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে, আমার নামাজ থেকে, আমার কালিমা থেকে আমাকে তোমরা কখনো ভুলে যেও না। যখন তোমরা বিপদে পড়ো, এ বান্দা, যখন তোমরা বিপদে পড়ো, আমি আল্লাহকে তোমরা ডাকো, আমি আল্লাহ তোমার ওই শাহী রগ, এই রোগের ওই মাথা কতটুকু তোমার কাছে আছে, আমি আল্লাহ তার থেকে তোমার কাছে আছি। সুবহানাল্লাহ। বান্দারে, আমি আল্লাহ একশো ভাগ মহব্বতকে আলাদা করলাম, আলাদা কইরা নিরানব্বই ভাগ ভালোবাসা আমি আল্লাহর ভিতরে রাখলাম, আর এক ভাগ ভালোবাসা আমি সমস্ত মানুষের ওপর, সমস্ত জিন্নাতের ওপর, সমস্ত গরু ছাগল যত হায়ানা আছে, যত প্রাণী আছে, সবার মাঝে আমি এক ভাগ বন্টন করে দিলাম। এক ভাগ ভালোবাসা পেয়ে মা সন্তানকে কত ভালোবাসে, নিজের জীবনের চেয়ে সন্তানকে ভালোবাসে। একটা গরু ছাগলের বাচ্চাকে গরু ছাগল কতটুক ভালোবাসে, নিজের জীবন দিয়ে হলো ভালোবাসে। একটা পাখির ছানা, একটা পাখি তার জীবন দিয়ে তার বাচ্চাকে ধরে রাখার চেষ্টা করে। একটা মুরগি, মুরগির বাচ্চা যখন হয়, কত রকম কাক পর্যন্ত, চিল শগুন পর্যন্ত ওই বাচ্চাকে আক্রমণ করার জন্য, ওই বাচ্চাকে নেওয়ার জন্য সো দেয়। আর ওই মা মুরগিটা জীবন পরাণ দিয়ে বাচ্চাকে হেফাজত করার জন্য তার সাথে যুদ্ধ করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মহান আল্লাহ এক পার্সেন্ট ভালোবাসা সবার উপর দেওয়ার কারণে এতটুক মহাব্বত যদি হইতে পারে, আর আল্লাহ নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা রাখছে অন্তরে, কাল কিয়ামতের ময়দানে জাহির করবে, তো আমার এই সব ভালোবাসা উজাড় করে আমার বান্দাকে আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ।
এ বাজান রে, এই জন্য ওই মালিক ঘোষণা করে, তোমরা আমার জিকির থেকে, নামাজ থেকে, আমার রোজা থেকে, কালিমা থেকে কখনোই আমাকে তোমরা ভুলে যাও না। যদি তোমরা ভুলে যাও, আল্লাহ ওয়ার্নিং দিয়ে দিলেন, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তোমরা ভুলে যাও, আমি আল্লাহ যেভাবে চলতে বলেছি সেভাবে তুমি চলো না। মসজিদে আজান হয়, মসজিদে লোক যায় না। মসজিদে আজান হয় পাঁচবার, মসজিদে লোক যায় না। আর এমপি মন্ত্রী একবার ডাক দিলে লোকের অভাব হয় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল কার ভালোবাসা বেশি। আমার অন্তরে একটা এমপির, মন্ত্রীর, প্রাইম মিনিস্টারের যত ভালোবাসা দিলের মধ্যে আছে, সে স্ত্রীর ভালোবাসা যতটুকু অন্তরের মধ্যে আছে, শ্বশুর শাশুড়ির ভালোবাসা যতটুকু অন্তরে আছে, বোঝা গেল আজান হলে মসজিদে না যাওয়ার কারণে আমার ভিতরে আল্লাহর মহাব্বত ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? Welcome welcome, দো জাহানে হও সফল কাম। আল্লাহর পথে, ইমানের পথে, নবীর মতে জীবন গতে যাবে না জাহান্নাম, যাবে না জাহান্নাম। খাই দাই ফুর্তি করি, যা ইচ্ছা তাই করি, তুমি নামে মুসলমান, তুমি নামে মুসলমান, তুমি নামে মুসলমান, তুমি কাজে না ফরমান। খাই দাই ফুর্তি করি, যা ইচ্ছা তাই করি, যাবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? যা ইচ্ছা মতো তাই যদি করো, তাহলে তোমার জাহান্নাম অবধারিত। দুনিয়ার কষ্ট তোমার সহ্য হয় না, এক বেলা খাইলে আর এক বেলা না খাইলে তোমার কষ্ট সহ্য হয় না। বাজান রে, জিন্দগিটা কিভাবে পরিবর্তন করতে হবে, এই জন্য কবি তো বলে দিয়েছে, জিন্দগি মে বন্দগি তু করনা হ্যায়, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হ্যায়।